আমি প্রশাসনকে সবচেয়ে বেশি সতর্ক করতে চাই এইভাবে এই প্রশ্ন নিয়ে, এই প্রসঙ্গ স্পর্শকাতর প্রসঙ্গ, মনে রাখবেন, এই প্রসঙ্গ যখন আসবে আমাদের পক্ষে নমনীয় থাকা কোনোভাবেই সম্ভব হবে না। এই জন্য আপনারা যদি বাড়াবাড়ি করেন, অযথাই যদি এটা নিয়ে খোঁচাখুচি করেন, পরিস্থিতি যেখানে গিয়ে পৌঁছবে সামাল দেওয়ার হিম্মত আপনাদের হবে না। কাজেই আবুলের বিপক্ষে যারা কথা বলেছে, আবুল বাউলের বিপক্ষে যারা শাস্তির দাবি করেছে, যারা তার এই আল্লাহকে কটূক্তি করার বিরুদ্ধে প্রতিবাদ করেছে, তারা তাদের ইমানি দায়িত্ব পালন করেছে। বাংলাদেশে বসবাস করে একজন ইমানদার ইমানি দায়িত্ব পালন করতে পারবে না, মগের মুল্লুক আমরা বাংলাদেশ আমরা বেঁচে থাকতে বানাতে পারবেন না ইনশাআল্লাহ। যদি এই দেশটাকে ওই রকম মগের মুল্লুক বানাতে হয় যেখানে ইমান নিয়ে বাঁচা যাবে না, আল্লাহর পক্ষে কথা বলে বাংলাদেশে থাকা যাবে না, সেই দিন আসতে হলে আমাদের বুকের উপর দিয়ে আগে বুলডোজার চালাতে হবে, আমাদের শাহাদাতের রক্ত দিয়ে আগে দেশকে ভাসাতে হবে। একজন ইমানদার জিন্দা থাকা অবস্থায় আল্লাহর ইজ্জতের প্রশ্নে কোন ধরনের এই ধরনের অকার্যকলাপ, ইসলাম বিরোধী অপতৎপরতা রাষ্ট্র প্রশাসন কারো পক্ষ থেকে আসলে নীরব থাকবো না আমরা। আমি আপনাদের কাছে বলে যাচ্ছি, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের আলেম সমাজ যে যেই মাসলাকের হই, যার রাজনীতি যেটাই হোক না কেন, এমনকি যার ফেকা যেটাই হোক না কেন, সে সুন্নি হোক, সে দেওবন্দি হোক, সে বেরেলভি হোক, সে আপনার আহলে হাদিস হোক, সে জামাতে ইসলামী হোক, সে হেফাজতে ইসলাম হোক, সে জমিয়ত উলামা ইসলাম হোক, সে খেলাফত মজলিস হোক, সে ইসলামী আন্দোলন হোক, বাংলাদেশ খেলাফত মজলিস হোক, নেজামে ইসলাম হোক, আমরা অন্যান্য বিষয়ে আমাদের ছোটখাটো বিভিন্ন ধরনের মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আবুল বাউল যেই ঘৃণ্য ধৃষ্টতাপূর্ণ আচরণ আল্লাহর ইজ্জতের সাথে করেছে, এই প্রশ্নে বাংলাদেশের কোনো ইমানদারের দ্বিমত নাই। যারা দ্বিমত করবেন হুঁশিয়ার হয়ে করবেন। প্রশাসন এই বিষয়ে যদি আবুলের পক্ষ নিয়ে ধর্মপ্রাণ মুসলমানদের বিপক্ষে কোনো পদক্ষেপ নেন,
মামলা করছে তৌহিদি জনতা।
যদি এই বিষয়ে কোনো পদক্ষেপ নেন, উদ্ভূত পরিস্থিতির জন্য আপনাদেরকে দায় গ্রহণ করতে হবে। আলেম ওলামারা পরিষ্কার আমরা জানি, তাদের দ্বারা কখনো কোনো সীমা লঙ্ঘন এই ব্যাপারে হয় নাই। কাজেই এই জন্য তৌহিদি জনতা ইমানি দায়িত্ব পালন করতে গিয়ে মামলার শিকার হবে, এটা কি হাসিনার ফেসিবাদী আমল পাইছেন, না এটা ভারতের রাম রাজত্ব পাইছেন?
পরিষ্কার কথা, আমরা অন্য কোন ধর্ম প্রণেতা, অন্য কোন ধর্মগুরুর সম্মানে আমরা আঘাত করতে চাই না এবং আমরা করতেও দেই না। কোন মুসলমান হিন্দু ধর্মকে নিয়ে, হিন্দু ধর্মের কোন ধর্মীয় সম্মানজনক কোন বিষয় নিয়ে কটূক্তি করতে পারে না, আমরা দেই না। আলেম ওলামা এটা সহ্য, এটাকে সমর্থন করেন না। বৌদ্ধ ধর্মের সম্মানজনক কোন প্রতীক নিয়ে কোন মুসলমানকে আমরা কটূক্তি করতে দেই না। খ্রিস্টানদের কোন সম্মান, ধর্মীয় কোন সম্মানজনক কোন বিষয় নিয়ে উপহাস করার, বিষোদ্গার করার কোন সুযোগ আলেম ওলামারা মুসলমানদেরকে দেয় না। তাহলে কি মুসলমান এবং ইসলাম লাওয়ারিশ হয়ে গেল বাংলাদেশে? কাজেই যেই মামলা দায়ের করা হয়েছে, আমরা প্রশাসনকে বলবো যে আপনারা এই মামলা দ্রুত প্রত্যাহার করার ব্যবস্থা করেন। আল্লাহর ইজ্জত এবং সম্মান রক্ষা করতে গিয়ে যদি কেউ আক্রান্ত হয়, তখন তার পক্ষে ময়দানে অবতীর্ণ হওয়া আমাদের ইমানি দায়িত্ব হয়ে দাঁড়াবে। আমরা তখন নামবই। কোনো বাধা, পৃথিবীর কোনো শক্তি, রাজনৈতিক কোনো পরিস্থিতি আমাদেরকে আমাদের আল্লাহর ইজ্জতের হেফাজতের আন্দোলনে মাঠে নামা থেকে বিরত রাখতে পারবে না ইনশাআল্লাহ।